খণ্ডে 46 নম্বর পৃষ্ঠায় লিখেছে, সে লিখছে বীর্য তো পাপ, বীর্য খাওয়াটাও জায়েজ। এই বেটাদেরকে ভাত মুড়ি বাদ দিয়ে বলতে তুই খা, এই চহাতদের বলে তুই খা, ওতেই ডুবিয়ে দাও। বুঝতে পারছেন না? এরা আবার আপনাদেরকে বলে, এরা আপনাদেরকে বলে ওটা বিদাত, ওটা বিদাত, ওটা নাজায়েজ। আরে বেটা তোরা তো বীর্যখোর, হ্যাঁ তো গুখোর, এ তো গু তো গু, এ বীর্যখোর। বুঝতে পারছেন না? আরো শোনেন, আহলে হাদিসদের আরো একজন ব্যক্তি, ওই নওয়াব নুরুল হাসান খান, এর লেখা কিতাব উরফুল জাদি 22 নম্বর পৃষ্ঠার মধ্যে কি লিখছে জানেন? সে লিখছে नमाज में शर्मगाह, नमाज में जिसकी शर्मगाह के सामने नुमाया रही उसकी नमाज सही है। তার মানে কোন ব্যক্তি নামাজ পড়ছে আর তার লজ্জাস্থান যদি খুলে যায়, কথা বুঝতে পারছেন না? ওর লজ্জাস্থান যদি হাওড়া বোম্বাই হয়ে যায়, ও তাও বলছে নামাজ হয়ে যাবে। কথা বুঝতে পারছেন না? যে নামাজ হয়ে যাবে। আরো শুনে, তারা বলে, এবার আরেকটা কিতাব, গায়ের মুকাল্লিদের একজন ইমাম নওয়াব সাদিক হাসান খান, বড় মুহাদ্দিস আহলে হাদিসদের, তাদের লেখা কিতাব বুদুরুল আবলা, নাম দেখছেন কিতাবে, পৃষ্ঠা নম্বর 39। সে কিতাবের মধ্যে লিখছে औरत तन्हा बिल्कुल नंगी नामाज पढ़ सकती है। আমার মা বোনরা তো ঝাঁটা ধরবে, হ্যাঁ বলছে মহিলারা উলঙ্গ অবস্থায় বাড়িতে নামাজ পড়তে পারে। মা বোনরা ঝাঁটা ধরবে না, বলবে না ওইসব ইমামদেরকে পেলে? হ্যাঁ, এরা আবার আপনাদেরকে বলছে বিদাতি, আপনাদেরকে বলছে নাজায়েজ কাজ করে। আর তারা বলছে, শোনেন আরো, औरत दूसरी औरतों के साथ सब नंगी नमाज पढ़े तो नमाज सही है। মানে মহিলারা যদি জামাত করে একাকী নামাজ, সবাই যদি উলঙ্গ থাকে সবারই নামাজ হয়ে যাবে। এবার থেকে ঝাঁটা পেটা করবেন না, করবেন না গো? হ্যাঁ, এরা আবার সোশ্যাল মিডিয়া ফক ফক করছে যে আমরা আহলে hadees, আমরা hadees মানি। আরো শোনেন, তারা বলছে मियाँ बीबी इकट्ठे मादरजात नंगे नमाज पढ़े तो नमाज सही है। औरत अपने बाप, बेटे, भाई, चचा, मामू सबके साथ मादरजात नंगी नमाज पढ़े तो नमाज सही है। বলুন নাউজুবিল্লাহ মিন যালিক। শুনেন, এই কথাগুলো বলতে আমার শরীরটা ঠকবক ঠকবক করে ফুটছে, বুঝলেন? এগুলো বলতে লজ্জা লাগছে, কিন্তু কি বলবো বা বলতে হবে। তাদের মুখোশ না খুললে ভাববেন এরা খালি এই বুঝলেন হাত তুলছে, বলছে আমরা আহলে hadees, এইখানে বানছে বলছে আমরা আহলে hadees, আমরা মিলাদ মানাই না, আমরা কিয়াম করি না, দরুদ পড়ি না, সালাম করি না, এগুলো সুন্নিরা আবার আমাদেরকে জিলাপি হুজুর বলে। কি বলে? জিলাপি হুজুর। যা এটা ভালো জিনিস তাই না? এ তোরা তো বীর্যখোর মৌলবি রে ভাই, হ্যাঁ তোরা তো গুখোর। আমরা নাই জিলাপি হুজুর, তোমরা তো গু হুজুর, হ্যাঁ তোমরা তো বীর্য হুজুর। তোমাদের বাবা হুজুর লিখে দিয়েছে, দেখেন। আরো শোনেন, এই কথাটা বলতে লজ্জা লাগছে, কিন্তু না বললে চিনতে পারবেন না বা ওদেরকে না চিনলে তো আপনারা কিভাবে দূরে সরবেন? শোনেন, তাদের লেখা কিতাব বুদুরুল আবিলা 175 নম্বর পৃষ্ঠা। এই কিতাবটা নওয়াব সদিকুল হাসান খান, এই ব্যক্তি আবার আহলে হাদিসের মুহাদ্দিস, সে লিখছে যে शर्मगाह के अंदर झांकने के मकरूह होने पर कोई दलील नहीं। মানে লজ্জাস্থানের দিকে তাকানোটা যে মকরুহ, এটার কোনো দলিল নাই। বলুন নাউজুবিল্লাহ। আবার শোনেন, সে লিখছে रानों में सोहबत करना, पीछे के रास्ते में सोहबत करना जायज है, कोई शक नहीं, बल्कि सुन्नत से साबित है। বলুন মাআযাল্লাহ, বলুন মাআযাল্লাহ। এই কথাগুলো বলতে বুঝলেন খারাপ লাগছে, এটা ওদের মুখোশ, ওদেরকে চিনুন। ওই যে দেখছেন না বড় বড় দাড়ি রেখে চশমা পরে বিরাট বড় মুহাদ্দিস নিজেকে বলছে বিরাদার রাহুল। বলবো বিরাদার রাহুল তোমার দাদা হুজুর নওয়াব সাদিকুল হাসান খান তোমার দাদা হুজুর লিখেছে, তোমার বাবা হুজুর লিখেছে। আগে দাদাগুলো বাবাগুলোকে পর্দা দে আগে, যা ঢেকে আগে, তারপর তোরা সোশ্যাল মিডিয়ায় আসবি। এরা এইরকম নোংরামি বাক্য তাদের কিতাবে লিখেছে। আমি বানিয়ে গল্প বলছি না বাপ, এটা ওদের লেখা কিতাব, এই কিতাবের মধ্যে লেখা আছে বাপ, আমি বানিয়ে গল্প করছি না। যুবক ভাই যারা দেখছেন মনে রাখবেন, চিনে রাখবেন, এগুলো হচ্ছে তাদের ব্যবহার, তাদের চরিত্র, এইগুলো হচ্ছে আসল তাদের রূপ। এগুলো চেনা দরকার আছে না নাই গো? এগুলো চেনা দরকার আছে না নাই? আজকে যারা আহলে hadees নিজেকে বলে, আসলে তারা আহলে hadees নয়, এরা হচ্ছে আহলে খবিস। কি গো, এরা আহলে hadees নয়, এরা আহলে খবিস। খবিস কেন বললাম? এই সব বাক্য খবিসরাই তো লিখবে নাকি? হ্যাঁ, খবিস ছাড়া কেউ লিখবে? আরে কেউ মুখে খবিস বাক্য ব্যবহার করে দেয়, সে ভুলে যায়। এই বেটারা কবরে গিয়ে তাদের জাহান্নামের আগুনে জ্বলছে, তাদেরকে কুটাই পড়ছে। ওরা কিতাবে লিখে গেছে, যত মানুষ পড়বে তত কুটাই পড়বে। বুঝতে পেরেছেন? এর আবার আমাদেরকে বলে যে আমরা নাকি বিদাতি, আমরা নাকি সুন্নত বিরোধী কাজ করি, আমরা নাকি হাদিসের বাহিরে বক্তব্য দিই। মনে রাখবেন, আলহামদুলিল্লাহ আহলে সুন্নাত ওয়াল জামাতের মত অনুসারে আমরা চলি, মাসলাকে আলা হযরতের মান্যকারী। আমাদের প্রত্যেকটা কথায় দলিল আছে, আলহামদুলিল্লাহ প্রত্যেকটা কথায় দলিল আছে। আমি অন রেকর্ড বলে যাচ্ছি, চ্যালেঞ্জ করে গেলাম, বিরাদার রাহুল, মুমতাজুল আর বড় বড় নামধারী আহলে hadees.
তোমাদের দাদা হুজুর, বাবা হুজুর এই সব যে কথাগুলো লিখে গেছে, অন্য বিষয়ে মুনাজারা করার আগে আকীদা নিয়ে আগে মুনাজারা কর। আমি ময়দানে সর্বদা তোকে চ্যালেঞ্জ করে গেলাম।